আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
যদি প্রাণী ধর্মের জন্য লড়াই করে তাহলে তাকে দু অবস্থাতেই বীর বলা হয়, সে জীবিত হোক অথবা মৃত। কিন্তু যদি প্রাণী অধর্মের জন্য লড়াই করে তাহলে সে জীবিত থাকলে তাকে অত্যাচারী বলা হয়, আর মরে গেলে লোকে বলে যে সে তার কর্মের ফল পেয়েছে, তাকে সম্মান কেউ করে না।
তুমি কি বলতে চাও?
আমি আপনাকে কিছুই বলতে চাই না স্বামী, শুধু আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনি এই যুদ্ধ কার জন্য করছেন?
কি বিজয়ী হওয়ার জন্য
বিজয়ী হবার জন্য? এই বিজয়ীর ফলে আপনার কি লাভ হবে?
যশ আর কীর্তি।
যশ আর কীর্তি? সেই যশ আর কীর্তির গাথা কে গাইবে? হ্যাঁ, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে রাক্ষস জাতি ধ্বংস হয়ে যাবার পর আপনার বিজয় পতাকা উত্থিত করে আপনার পেছন পেছন কে যাবে? আপনার বিজয় উৎসব করার জন্য কেউ কি আর বেঁচে আছে? আপনার পুত্র, আপনার ভাই, আপনার নাতি, আপনার মিত্র কোথায় গেল তারা, যাদের জন্য মানুষ বিশাল থেকে বিশালতর পরাক্রম দেখায়? হ্যাঁ, আপনার বিজয় উৎসব পালনের জন্য শুধু আপনি আর আমি দুজনে একাকী বিধ্বংসী শূন্য লঙ্কাতে বিরাজ করব। এই বিজয়ের জন্যেই কি আজ নিজের জীবন বাজি ধরেছেন আপনি? এটা বুদ্ধিমানের কাজ নয় স্বামী।
মন্দোদরী,
হ্যাঁ নাথ, এই জন্যেই আমি বলছি যে এখনো সময় আছে, যত লোক বাকি আছে তাদের বাঁচান আর ধর্মের পথ আপন করে নিন। আমি আমার স্বামীকে ভিক্ষে চাইছি আজ।
মন্দোদরী, তুমি স্বার্থপরের মধ্যে পরামর্শ দিচ্ছ। তুমি নিজের সিঁথির কথা চিন্তা করছো, নিজের প্রতি যশের চিন্তা নেই। শাস্ত্রে বলে, যার কীর্তি মরে গেছে সে মানুষও মরে গেছে। মহারানী মন্দোদরী, রাবণ মরে গিয়েও কখনো মরবে না। তার নাম তার কীর্তির সাথে সর্বদা জীবিত থাকবে, জীবিত।
কালকের যুদ্ধ আজকের যুদ্ধ থেকে আরো ব্যাপক হবে। সম্ভবত কালকের যুদ্ধই অন্তিম যুদ্ধ হবে।
অবশ্যই অন্তিম যুদ্ধ হবে। রাবণের পক্ষ থেকে লড়ার মতো আর কে আছে? দু চারজন সেনানায়ক আর একলা রাবণ।
আপনি চিন্তা করবেন না মহারাজ, আমাদের বিজয় নিশ্চিত। শেষ বিজয় আমাদেরই হবে।
ধর্ম, নীতি এবং সত্য আমাদের পক্ষে, এই জন্য আমাদের বিজয় অবশ্যই হবে।
এটা ভুলো না হনুমান, একলা রাবণ আমাদের সমস্ত রাজার আর সমস্ত সেনার সংহার করতে পারে। ওর বিপক্ষে জেতা এত সহজ নয়। এই সময় ওর মাথার ওপর কাল উপস্থিত হয়েছে। ও সাক্ষাৎ মহাকালের ভয়াবহ রূপ ধারণ করে নিয়েছে। এই সময় ও এমন অবস্থায় পৌঁছে গেছে যেখানে ও চারিদিকেই সর্বনাশ বিরাজমান। সেটা হয় ওর নিজের সর্বনাশ, নয়তো শত্রুর। এই রকম ভয়ঙ্কর শত্রুর থেকে সাবধান থাকা উচিত। এই জন্য হে মহাবলী হনুমান, আমাদের সর্বদা সতর্ক আর সম্পূর্ণরূপে সাবধান থাকা উচিত। কাল আমাদের প্রত্যেক যোদ্ধাকে নিজেদেরকে পূর্ণ সৈন্যবল ভেবে প্রাণ থাকা অবধি যুদ্ধ করতে হবে। শত্রু মায়াবী, অধর্মী আর অনাচারী। আজকে রাতে কোনো এক মুহূর্তের জন্য কেউ বিশ্রাম নেবে না। রাত্রে নিশাচরের শক্তি অধিক হয়ে পড়ে। এর পুরো লাভ উঠিয়ে যুদ্ধের নিয়ম নীতি ভেঙে ওই মায়াবী শক্তি রাতের অন্ধকারে আক্রমণ করতে পারে।
শত্রুদের মধ্যে এখন আর এত শক্তি নেই যে আজকে রাতেই আক্রমণ করবে।
হনুমান, কখনো কখনো এমন হয়, বিজয়ের প্রতি আত্মতুষ্টিতে কোনো এক পক্ষ অসাবধান হয়ে পড়ে, আর ওই অসাবধানতাই বিজয়কে পরাজয় পরিবর্তিত করে। আজকের রাত্রি ইতিহাসের এমনই এক সংযোগস্থলে দাঁড়িয়ে আছে।